এখন একটু হালকা হালকা শীত পড়েছে, তাই আমাদের চায়ের পার্টিতে আজকে সাজিও জয়েন করেছে। চায়ের পার্টিতে এই যে আমাদের কাপে চা আর সাজিরও চায়ের পার্টি চলছে। কিন্তু সাজির চায়ে যে কি চা খাচ্ছে সেটা কিন্তু সাজি নিজের মুখেই বলবে, তাই তো সাজি? তোমার কি চা?
নাও চা তোলো, তোমার চা ঠান্ডা হয়ে গেছে, নাও
বাবাই মতন দুধ চা নাকি কি চা? বাবা ফুঁ দিয়ে নিচ্ছে, একটুও গরম খাবে না সে।
নাও নাও নাও, নিয়ে নাও, তোলো।
দেখি একটু চা খাও তো কেমন।
কি চা খাচ্ছ বলো?
তুলসী পাতা
তুলসী পাতা আর কি আছে জানো সে তাতে?
মধু,
ও তুমি তো জানো সব তাহলে। তুলসী পাতা আর মধু দিয়ে চা খাচ্ছে সাজি আজকে। ওর কিন্তু এটা ফেভারিট ডিশ সকালে উঠে। তবে এখন শুধু এই যে শীতকাল পড়েছে তা নয়, একটু বর্ষার সময়ও খেয়েছে। তারপরে মাঝে মধ্যেও বলে আমি একটু চা খাবো। ওরা আবার চা খাওয়ার ইচ্ছে পায় ওর, যখন বলে যে আমাকে একটু চা করে দিলে না, তখন আমরা বুঝে যাই, মানে বিশেষ করে ওর, হ্যাঁ চা নেশা হয়, ওর মা বুঝে যায় যে সাজি আজকে তাহলে ওটাই খেতে চাইছে।
একটু চা নেশা হয় মাঝে সাঝে আর কি।
তাই তো সাজি, এটা তো তোমার খুব পছন্দের, তাই না? ভালো লাগে খুব, ভালো। হুম। আর সকালে উঠে চা খেলে, বাবাই চা খেলে কি করে, তারপরে বাইরে বাজারে যায়। আর সাজি চা খেয়ে কি করে, পড়তে বসে, তাই তো? আজকে কি পড়া হবে তোমার জানো?
গলা গরম হয়ে গেল,
গলা গরম হয়ে গেল, তাহলে আস্তে আস্তে খাও। কেন বলো তো, ঠান্ডা মনে বেশি গরম হয়ে গেছে কি? আচ্ছা
মাড়ি উপরের মাড়িটা ঠান্ডা হয়ে গেল,
তাই, ও, আর নিচের মাটিটা গরম হয়ে গেছে বলো।
আর গলা ছেড়ে গেল পুরো না?
আর এখানে দেখো ওই জানলা দিয়ে রোদ পড়ছে সাজির মুখে।
গরম হয়ে গেল।
হুম, এই যে আমাদের এখানে বেডে রোদ পড়ছে। আর একটা কথা, সাজির তো পরীক্ষা এবারে শুরু হয়ে যাবে সামনে, নভেম্বর মাসের শেষের দিকেই শুরু হয়ে যাবে। তো সাজি ইংরেজি পড়তে খুব ভালোবাসে।
চা ফিনিশ।
হ্যাঁ, সাজি চা ফিনিশ করে দিয়েছে, সাজির বাবাই আর মার চাটা বাকি আছে। সাজি কিন্তু ইংরেজি পড়তে ভালোবাসে, তাই তো?
এই চাটা খাওয়া যাবে না, এটাতে লঙ্কা দিয়ে
হ্যাঁ, আর একটা জিনিস, সাজির গায়ে কিন্তু চাদর উঠে গেছে। আমরা কেউ চাদর গায়ে দিচ্ছি না, কিন্তু সাজি গায়ে চাদর ঢাকিয়ে বসে আছে। ওর এত ঠান্ডা লাগছে আজকে।
দেখি না না আস্তে করে দেখি তো, দেখি তো।
এর ভেতরে কে আছে? হ্যাঁ,
ঘরেটা পাগলা
এই চাটাকে খাবি একটু? এই চাটা খাবি?
খাবি আর লঙ্কা,
লঙ্কা লঙ্কা লঙ্কা
লঙ্কা দিয়ে বানানো এটা।
দুধ চা লঙ্কা হয় কোনোদিন?
না লঙ্কা দিয়ে বানানো না আমাদের এটা।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, আমি তো ভুলেই গেছিলাম।
হ্যাঁ
আমাদের চাটা তো লঙ্কা দিয়ে বানানো, ওই জন্য সাজি কিন্তু সবসময় প্রতিদিন খাওয়ার ইচ্ছে করে, কিন্তু খেতে পারে না, ভয় পায় লঙ্কা দিয়ে বানানো।
না কিন্তু খায় না, লঙ্কা দিয়ে বানানো কি করে খাবে সে? সে জানে আমাদের চা মানে লঙ্কা দেওয়া।
আর দুধ চা তো ছোটো বাচ্চাদের খাওয়া ভালোও নয়।
এক ফোঁটাই এইখানে আনলে আমি কিন্তু চাদর বন্ধ করে দেবো।
কিন্তু হ্যাঁ, কি বন্ধ করে দেবে?
এক ফোঁটা চাটা এখানে আনলে চাদর বন্ধ করে দেবো একদম।
হ্যাঁ, ও আচ্ছা, মানে ও মুখ ঢাকিয়ে বসে আছে, আমরা যদি জোর করে ওকে ঝাল চা খাইয়ে দিই তাহলে কিন্তু ও চাদরটা কেমন বন্ধ করে দেবে। একবার নিয়ে যাও। হ্যাঁ দেখেছো, কেউ তাকে খাওয়াতে পারবে না কিন্তু। কালকে পড়েছিল রাত্রে এ থেকে জে পর্যন্ত, এ থেকে জে পর্যন্ত লেটারগুলো দিয়ে কি কি ওয়ার্ড হয় সেইটা। আর আজকে পড়বে কে থেকে এস পর্যন্ত কি কি হয়, তাই তো সাজি? আজকে এই বাবা জিভ দিয়ে কি করছো তুমি? দেখি আরেকবার। ঠিক আছে, তাহলে এখন আমরা রাখি।
সাজি।
চা খাওয়া হয়ে গেল, তুমিও তো পড়তে বসবে, আমিও তো পড়তে বসি।
কই দেখতে পাচ্ছি না, কোথায় তুমি? মুখটা দেখি। হুম।